তো হাঁড়ি হাঁড়ি আলুর দম তৈরি করা হচ্ছে আর নিমেষের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে, এতটা পরিমাণে এখানে বিক্রি হচ্ছে আলুর দম। বড় বড় Kakra রয়েছে। আমার পিছনে অলরেডি দেখতে পাচ্ছ লোকের ভিড় হয়ে গেছে। বিশাল বড় একটা ফাঁকা মাঠ নিয়ে হচ্ছে এই মেলাটার। আমার সব আমার সব ফ্যান। এই মেলাটার জন্য এক সপ্তাহ আগে থেকে সমস্ত আলু গাছ তুলে দিয়ে এইখানে এই মেলাটার আয়োজন করা হয়। এটাও এটাও এটাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. তো যেরকমটা তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনের প্রাকৃতিক ব্যাকগ্রাউন্ডটা দেখেছো, আমি একটা নিতান্ত এই গ্রামের মধ্যে চলে এসেছি, গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে। একটা কারণের জন্য আমি এসেছি, কারণ এইখানে এটি হচ্ছে হাওড়া জেলার অন্তর্গত একটি গ্রাম। ভিতরে এরকম চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা দেখছো যে এরকম গ্রামীণ রয়েছে, চাষ হয়ে থাকে আর কি। বেসিক্যালি এইখানে একটি বিশাল বড় মেলা হয়ে থাকে, যেটা বাংলার মাঘ মাসের এক তারিখে প্রত্যেক বছর হয়, যেটা নাকি হাওড়া জেলার সবথেকে বড় এবং বিখ্যাত মেলা। আর এটা নাকি আলুর দমের মেলা নামেও পরিচিত এবং বিখ্যাত। বিভিন্ন ধরনের নানা রকম আলুর দম পাওয়া যায়। বর্তমানে তো নানান রকমের মেলা হয়ে থাকে, যেরকম শিল্প মেলা হোক, হস্তশিল্প মেলা হোক, স্বাস্থ্য মেলা হোক, বা নানা রকম সেই বিদেশি পাখির প্রদর্শনী মেলা হোক, বা পুষ্প প্রদর্শনী মেলা হোক। কিন্তু আজকে আমি যে মেলাটায় আসতে চলেছি, শুধুমাত্র একটা দুটো জিনিস নয়, মানে সমস্ত জিনিস পাওয়া যায়, সমস্ত জিনিস। আর প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। সমস্ত জিনিস ইন the sense মাটির হস্তশিল্পের জিনিস থেকে শুরু করে Kakra, শাড়ি, জামা, প্যান্ট, চুড়িদার, সমস্ত কিছু বিক্রি হয় এ টু জেড। তো বেশি আর কথা না বাড়িয়ে আমি ধীরে ধীরে আস্তে আস্তে মেলার দিকে আমি এগোচ্ছি। তো মেলাটা সরাসরি প্রবেশ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি মেলার ভিতরে কি রয়েছে না রয়েছে এবং আমার রিয়েল এক্সপিরিয়েন্সটা। যেরকম দেখতেই পাচ্ছ এই মেলার মধ্যে প্রবেশ করে গেছি, আর কতটা পরিমাণে মানুষের ভিড় দেখো খালি। দেখো সমস্ত কিছু বিক্রি হচ্ছে। সাথে সাথেই দেখো এখানে এইগুলো সেই মাছ ধরার বড় জাল বিক্রি হচ্ছে। দেখো যেই মেলায় মাঠটা হয়, মাঠটা একবার দেখো কতটা পরিমাণে ভিড় রয়েছে। সেই মাঠের মধ্যে আমি আস্তে আস্তে প্রবেশ করছি। এখানে আবার সব নানা রকম খাবার দাবার বিক্রি হচ্ছে, ভাজাভুজি, তারপরে এখানে এগরোল বিক্রি হচ্ছে, পকোড়া বিক্রি হচ্ছে, এখানেও নানা রকম খাবার দাবারের দোকান, আরও কত কিছু বিক্রি হচ্ছে, সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো কাঠের পিড়েও বিক্রি হচ্ছে, বেতের বোনা ধামাকুলোও বিক্রি হচ্ছে সব। দেখো যে আলুর দম বলছিলাম, এখানে অলরেডি আলুর দম বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এমন কিছু নেই এখানে দেখছো যে বিক্রি হচ্ছে না বলে। আর একটা কথা যেটা আমি তোমাদেরকে জানাতে চাইবো, যেটা হচ্ছে এটা কিন্তু বিশাল বড় একটা ফাঁকা মাঠ নিয়ে হচ্ছে এই মেলাটার। দেখো পুরো টোটাল কত দূর দূরান্ত পর্যন্ত যত বড় মাঠ দেখা যাচ্ছে আর কি, পুরো এই মেলাটা ঘিরে রয়েছে পুরো একদম চারিদিকটা আর কি। যেটা শুনতে পাচ্ছি এই মেলাটা নাকি প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে হয়ে আসছে নাকি এই বিশাল বড় মাঠটাতে বিশাল বড় বিখ্যাত মেলাটা। তো যেরকমটা তোমাদের আমি আরেকটা কথা জানাতে চাইবো, এই যে বিশাল বড় মেলাটা দেখতে পাচ্ছ যে এরকম পুরো চারিদিকে এরকম ছেয়ে ছেয়ে লোক রয়েছে, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে বা লোক কেনাকাটি করছে। তো একটা স্পেশাল একটা বিশেষ এখানের যে আমি জিনিস তোমাদের জানাতে চাইবো, এই যে মেলাটা যেইখানে হচ্ছে, যেই মাঠটা অ্যাকচুয়ালি এখানে কিন্তু এটা সম্পূর্ণটি একটা আলু ক্ষেত, আলু জমি আর কি। এই দেখো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আলু গাছ। তো এই মেলাটার জন্য এই মাঠটাকে রেডি করা হয় মাত্র এক সপ্তাহ আগে থেকে। সমস্ত আলু গাছ তুলে দিয়ে, আলু গাছ ছাঁটাই করে সমস্ত আলু তুলে দিয়ে এই মেলাটার জন্য এই মাঠটাকে রেডি করা হয়ে থাকে এক সপ্তাহ আগে থেকে, সমস্ত আলু তুলে দিয়ে। এখানটা তো দেখতে পাচ্ছ এখানে কিভাবে আলুর দম তৈরি করা হচ্ছে। এখানে মাঠের মধ্যে উনুন তৈরি করে এখানে আলুর দম তৈরি করা হচ্ছে, হাঁড়ি হাঁড়ি আলুর দম তৈরি করা হচ্ছে। এখানে আবার কাঁচা আলুকে সেদ্ধ করার জন্য দেওয়া হয়েছে। তো হাঁড়ি হাঁড়ি আলুর দম তৈরি করা হচ্ছে আর নিমেষের মধ্যেই বিক্রি হয়ে তা শেষ হয়ে যাচ্ছে আর কি। এই দেখো যে বিখ্যাত আলুর দমের কথা বলছিলাম, এই হচ্ছে সেই আলুর দম যেটা ওজন করে এখানে বিক্রি হচ্ছে। মিনিমাম কত নিতে হবে? পাঁচশো, মিনিমাম পাঁচশো গ্রাম ওজন নিতে হবে। আর এই দাদার দোকানে এই যে বিখ্যাত আলুর দম, যার জন্য এই মেলাটা বিখ্যাত আলুর দমের মেলা নামে, তো এই আলুর দম বিক্রি হচ্ছে এখানে তিরিশ টাকা করে কিলো। তোমাদের এখানে পাঁচশো বা এক কিলো এই হিসাবেই নিতে হবে। জাস্ট ভিড়টা খালি আমি দেখছি যে কতটা পরিমাণে রয়েছে ভিড়। আর যে মুড়ি আলুর দম তোমাদেরকে দেখালাম, যেহেতু এখানে আলুর দম বিখ্যাত, তো লোকে আলুর দম আর মুড়ি কিনে যে যেখানে পেরেছে খবর কাগজ পেতে বসে পড়ে খাওয়া স্টার্ট করে দিচ্ছে চারিদিকে। কেউ তো দেখতে পাচ্ছি এই যে সেই ঝুড়িগুলো পাওয়া যাচ্ছিলো, সেই ঝুড়িগুলোর মধ্যেই মুড়ি আলুর দম নিয়ে মেখে খেতে শুরু করে দিয়েছে। কেউ ওইদিকে প্লাস্টিকের মধ্যে খাচ্ছে, কেউ ওইখানে সেই বাড়ি থেকেই থালা গামলা এইসব নিয়ে এসছে যেখানে মুড়ি আলুর দম মেখে খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর মেলাটা কিন্তু একটা বিশাল বড় মাঠ নিয়ে এখানে করা হচ্ছে। আর চারিদিক থেকে কিন্তু এখানে ঢোকার দেখতে পাচ্ছি রাস্তা আছে। এই দূরে দেখতে পাচ্ছ, দূর থেকে এরকম লোক একটা রাস্তা দিয়ে আসছে, ওদিক থেকে আসছে, সেদিক থেকে আসছে, এদিক থেকে আসছে। আমার পিছনে দেখতে পাচ্ছি এদিক থেকে আসছে, চারিদিক থেকে কিন্তু মেলায় ঢোকার এখানে জায়গা রয়েছে দেখতে পাচ্ছি। এদিকে আবার আরো একটা জায়গা দেখো যেখানে মুড়ি আলুর দম বিক্রি হচ্ছে, যেখানে বসে খাওয়ারও সুবিধা রয়েছে। দেখতে পাচ্ছ আবার সোনপাপড়িও বিক্রি হচ্ছে। সোনপাপড়ি কত করে কাকা? আচ্ছা, এক প্যাকেট এখানে সোনপাপড়ি কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে। আর দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনারও নানা রকম জিনিস বসেছে, কি নেই মানে। এই যে এইখানে ফাঁকা যে এই জায়গাটাকে দেখতে পাচ্ছি, এটা দেখে অনেকটা সেই খিরাইয়ে গেছিলাম সেই জায়গার কথা মনে পড়ছে। আর এখানটাতে অনেকগুলো এরকম বাচ্চাদের বা বড়দের এরকম নাগরদোলনাও রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি যেরকম প্রত্যেক মেলাতেই থাকে, এখানে বেলুন ফাটানোর জন্য আমি চলে এসেছি। এখানে অয়ন এখানে বেলুনটা ফাটাবে, তো দেখা যাক ও কটা ফাটাতে পারে। চল হবে, লাল ডানার কালাটা, ও মিস, পরে বলছে ফাটিয়েই ছাড়বে, দেখা যাক লক্ষ্য। চল যে কোনো একটা হবে। ও ফাটলো, ফাটেনি, হবে না মনে হয় তোর। তারপর এখানে দেখতে পাচ্ছি ছেলে ও মেয়েদের নানা রকম জুতো বিক্রি হচ্ছে। এছাড়াও বিক্রি হচ্ছে নানা রকম জুয়েলারি। তারপর এখানে নানা রকম এরকম জুয়েলারিগুলো বিক্রি হচ্ছে, এগুলোকে কি বলা যায় না, যেগুলো হরেক মাল পঁয়ত্রিশ টাকা, যা নেবে তাই পঁয়ত্রিশ টাকা। এখানে আবার ফুলও বিক্রি হচ্ছে। আর খিরাইয়ের মতো এখানেও দেখতে পাচ্ছি সবাই মাথায় পড়ে সেরকমভাবে এই মেলায় প্রবেশ করছে। এরপর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো এত লোক তো এত কিছু কিনছে, এত কিছু খাচ্ছে, এত কিছু করছে, কিন্তু আমার যেহেতু কিছু করার নেই, তা আমি এখানে একটু নেচে নিচ্ছি। দেখো যে যা বলে বলুক।
এরম করবে এরম করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আইসক্রিমটা কেরম হলো? হ্যাঁ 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 হ্যাঁ। আমার পিছনে অলরেডি দেখতে পাচ্ছ লোকের ভিড় হয়ে গেছে। আসলে আমরা সব আমার সব ফ্যান্স। এটাও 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 এইখানটায় দেখো আবার নানা রকম ফলমূলও বিক্রি হচ্ছে। আবার আমাদের ওখানে কিন্তু বলতে গেলে এত বড় মেলাও হয় না, এত পরিমাণে মানুষের ভিড়ও কিন্তু হয় না। এখানে যতটা পরিমাণে বড় মেলা, যতটা পরিমাণে মানুষের ভিড় দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি। এইখানেও দেখো মাটির নানা রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, আবার এর ঘটও বিক্রি হচ্ছে এখানে, আবার পয়সা রাখার যে ভাঁড়গুলো সেইগুলোও বিক্রি হচ্ছে এখানে। সব প্লাস্টিকের ফুলগুলো এখানে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। এখানে দেখো আবার কাঠের বটিও বিক্রি হচ্ছে। আর যেহেতু একটা এটাই আলু জমির মধ্যে মেলাটা হয়েছে, তো চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো উঠছে এখানে, পুরো ধুলো খেয়ে পেট ভর্তি হয়ে যাচ্ছে। চারিদিক দিয়ে এত মানুষের ভিড়, আর তার জন্য এত পরিমাণে ধুলো উঠছে। তো এখানটা দেখতে পাচ্ছেন এরকম মাটির ঠাকুরও এখানে বিক্রি করা হচ্ছে। এছাড়া দেখো এখানে পিঁড়ে বিক্রি হচ্ছে, আর কোদালের যে সেই বেলচা টাইপের সেগুলোও নাকি এখানে বিক্রি হচ্ছে দেখো। পরে এখানে দেখতে পাচ্ছি পাখির নানান ধরনের বিশাল বড় বড় এখানে খাঁচাও বিক্রি হচ্ছে, আর এছাড়া এখানে পাখিও বিক্রি হচ্ছে। আমি সেটাও একবার গিয়ে দেখি সেখানে সামনে গিয়ে। দেখো কি সুন্দর পুরো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে, মূর্তির মতো এখানে সাদা পায়রা। তারপরে এখানে দেখতে পাচ্ছি এই পাখিগুলো রয়েছে, নিচেটা বদ্যি পাখি রয়েছে, এদিকে ককটেল রয়েছে। এইটা কত দাম? আচ্ছা এখানে ছশো টাকা দাম রয়েছে দেখতে পাচ্ছ। এইটা রয়েছে, এই পাখি রয়েছে, নিচে এই পাখিগুলো রয়েছে। এটাই সব থেকে সুন্দর দেখতে লাগছে। ককটেল গুলো কত দাম? আচ্ছা ককটেল ওখানে রয়েছে তেইশশো টাকা জোড়া বলছে। তারপর এখানে দেখতে পাচ্ছি লাভ বার্ডও রয়েছে। দাদা লাভ বার্ড গুলো কত করে? বারোশো টাকা। কিন্তু যে লাভ বার্ড গুলো দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু মাত্র বারোশো টাকা জোড়া বলছে, যেগুলো কিন্তু আমার কম দামি বলে মনে হলো। দাদার সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, আমি এখানে দিলাম। যেখানে রঙিন মাছ, রঙিন পাখি, পাখির দানা পাওয়া যায়। এছাড়া পাখি হোক বা খাঁচ হোক বা পাখির খাবার হোক, সমস্ত কিছু এইখানে এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করে পেয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে বলতে চাইবো, এখানে কিন্তু যেহেতু আলুর দমের মেলা নামেও বিখ্যাত বা পরিচিত, তো আলুর দম তো তোমাদেরকে দেখালামই, বেশ কয়েকটা দু তিনটে দোকান দেখালাম। আলুর দম ছাড়াও কিন্তু তোমাদেরকে জানাতে চাইবো এখানে আরেকটা জিনিস বিখ্যাত, যেটা হচ্ছে Kakra. বিশাল পরিমাণে বিশাল বড় বড় Kakra বিক্রি হয়ে থাকে, তো আমি সেটাও তোমাদেরকে দেখাবো। চলো। তো জাল বিক্রি হচ্ছে দেখো চারিদিকে কত পরিমাণে মাছের জালও, মাছ ধরার জালও বিক্রি হচ্ছে এখানে। এখানে আবার জামা কাপড় বিক্রি হচ্ছে। আর এখানে যতগুলো এখানে বাচ্চাদের জামা প্যান্ট বিক্রি হচ্ছে সব কিন্তু কুড়ি টাকা করে মাত্র বিক্রি হচ্ছে। দেখো এসছে একদম কাঁকড়ার মার্কেটে, ছোট Kakra থেকে শুরু করে যেখানে বড় Kakra পর্যন্ত সবই রয়েছে। আর সবকটাই কিন্তু জ্যান্ত, দেখো দেখতে পাচ্ছ। এগুলো কত করে ছোটগুলো? চারটে একশো টাকা।
না সব করে পাঁচশো মেয়ে কেংড়া ভেঙে দিই
মরে গেছে।
লাল কি পাবে কিনে হলে পাঁচশো ভাই।
চারিদিকে এখানটা কিন্তু পুরো আমি কাঁকড়ার মেলায় ঢুকে গেছি, চারিদিকে কাঁকড়া বিক্রি হচ্ছে। একটু বড় বড় কাঁকড়ার দিকে যাই, পাচ্ছি বেশ বড় বড় কাঁকড়া রয়েছে, ছশো টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখো এখানে এমন একটা মেলা যেখানে কিন্তু মাছ ধরার জালও বিক্রি হচ্ছে। কি বিশাল বড় বড় মাছের জাল। দেখো এইদিকেও রয়েছে মাছের জাল, এইদিকেও এত বড় মাছের জাল, এই দিকটা আবার সেই মাছের জালের সেকশনে চলে এসেছে। চারিদিকে যেদিকেই দেখছি মাছের জালই মাছের জাল, মানে মাছ ধরার জাল আর কি বলতে গেলে। আর যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখনো পর্যন্ত মেলায় শয় শয় না, পুরো হাজার হাজারে মানুষ কিন্তু মেলায় আসছে এখনো পর্যন্ত। দেখতে পাচ্ছি পুরো দূর দূরান্ত পর্যন্ত কালো মানুষের মাথা দেখতে পাবো, মানে মানুষের কালো মাথা দেখতে পাবো। এছাড়াও বিক্রি হচ্ছে বেল্ট ও মানি ব্যাগও, ঘুরতে যাওয়ার ব্যাগ, এদিকে বাচ্চাদের জামা, এদিকে আবার একশো করে জামা, এদিকে মেয়েদের নাইটি। এখানে আবার দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে মশারি, বালিশের কভার।
দেখো আবার নানা রকম ফুলও বিক্রি হচ্ছে এখানে।
এত পরিমাণে মানুষের ভিড় হচ্ছে, এত পরিমাণে মানুষ বাইক নিয়ে আসছে এইখানে, দেখতে পাচ্ছ কত পরিমাণে লোক। তো তার জন্য চারিদিকে কিন্তু নানা রকমের প্রচুর প্রচুর জায়গায় কিন্তু এরকম পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। তোমরা বাইক আনলে সাইকেল আনলেও রাখতে পারবে, কিন্তু যত দূরে রাখবে তত কম টাকা নেবে, পাঁচ টাকা দশ টাকা। আর যত সামনের দিকে যাবে মেলার তত আরও টাকার পরিমাণ বাড়তে থাকবে, পনেরো টাকা কুড়ি টাকা এরকম হতে থাকবে। তো বেসিক্যালি বলতে গেলে এই যে মেলাটা হয় এটা হচ্ছে হাওড়া জেলার রাজাপুর সিংটি নামক জায়গাতে হয় আর কি। তো আমি যেরকম দেখলাম বলতে গেলে এখানে যে সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে মোটামুটি ঠিকঠাকই দাম রয়েছে, এবং আলুর দমের দাম তো তোমাদেরকে আগেই বললাম। আর তোমাদের যে কাঁকড়া দেখালাম, তো সেই কাঁকড়াটা হচ্ছে অ্যাকচুয়ালি যে ছোটো কাঁকড়াগুলো ছিল যেগুলো চারটে একশো বা পাঁচটা একশো করে দিচ্ছে, এবং যেগুলো একটু বড় সেগুলো পাঁচশো সাড়ে পাঁচশো ছশো টাকা কেজি হিসাবে বিক্রি হচ্ছিলো। আজকে আপাতত ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, এবং শেয়ার করতে ভুলো না। এই যে নতুন একটা ভিডিও তোমাদেরকে দেখালাম, তোমাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করতে ভুলো না, যাতে ইন ফিউচার যখন আমি এরকম কোনো ভিডিও আপলোড করবো যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you all.
যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে?